সুখবর দিল ভারতীয় রেল। এই সুখবরটি কি, আজকে আমরা এই ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আর কিছুদিন পরেই শুরু হচ্ছে রথযাত্রা, আর সেই উৎসবের আগেই ভারতীয় রেল একটি দারুণ চমক নিয়ে এসেছে। যদি আপনি ট্রেনে করে রথযাত্রা দেখতে যেতে চান তাহলে ভারতীয় রেলের এই চমকটি আপনার জন্য উপযুক্ত। এখন থেকে ট্রেনে আসন পাওয়া আরও সহজ হয়ে যাবে। ভাবছেন কিভাবে এটি সম্ভব হবে? আসলে হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেসে কোচের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। ইতিমধ্যেই এটি নিয়ে ফেসবুক পেজে জানিয়ে দিয়েছে রেল কর্তৃপক্ষ। হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেসের কোচের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত সরকারের। যবে থেকে হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস শুরু হয়েছে তবে থেকেই এই ট্রেনটি জনপ্রিয় শীর্ষে রয়েছে। এখন ট্রেনটি চালু হওয়ার এতদিন পরও ট্রেনটি জনপ্রিয়তা কমে যায়নি। আমাদের বাঙালির কাছে পুরী হলো পছন্দের একটি পর্যটন স্থল, আর এর জন্যই এই ট্রেনে আসন সহজে পাওয়া যায় না। অন্যদিকে রথযাত্রার দিন এগিয়ে আসছে, এর জন্যই পুরী হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসে আরও 4টি এসি চেয়ার কার কোচ যুক্ত করতে চলেছে ভারতীয় রেল। কর্তারা জানিয়েছেন, extra AC chair car coach যুক্ত হওয়ার পর ট্রেনটি আজ অর্থাৎ 16ই মে থেকে মোট 20টি কোচ নিয়ে চলাচল করবে। শুধু তাই নয়, রেলের কর্তারা বলেছেন পুরী হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের আপগ্রেড করা রেক কম্পোজিশনে 16টি এসি চেয়ার কার কোচ, 2টি এক্সিকিউটিভ চেয়ার কার কোচ, 2টি ক্রু ও এসি চেয়ার কার কোচ থাকতে চলেছে। জানিয়ে রাখি, রথযাত্রা আগামী 27শে জুন। এই সময় দীঘার পরিস্থিতি কেমন? তবে জানিয়ে রাখি, এবার শুধু পুরীতেই নয়, দীঘাতেও অনেকেই ঘুরতে যাবেন, কারণ এবছর সেখানে জগন্নাথ মন্দির উদ্বোধন করেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর থেকেই সেই মন্দিরে রোজই জনসমাগম হচ্ছে। এখন প্রায় বেশিরভাগ মানুষেরই গন্তব্য হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। জানা যাচ্ছে এবার দীঘার জগন্নাথ মন্দিরেও জাঁকজমকভাবে রথযাত্রা পালন করা হবে। এবছর পুরীর মতো দীঘার জগন্নাথ মন্দিরেও কি রথযাত্রা নিয়ে কোনো রকম প্ল্যান আছে? জানা গিয়েছে এবার পশ্চিমবঙ্গের দীঘার জগন্নাথ ধামেও ধুমধাম করে রথযাত্রা পালন করা হবে। দীঘায় যাওয়ার জন্যেও অনেকগুলো ট্রেন রয়েছে, যেমন তাম্রলিপ্ত এক্সপ্রেস, কান্ডারি এক্সপ্রেস, যেগুলো প্রতি সপ্তাহে সপ্তাহ হাওড়া থেকে ছাড়ে। এছাড়াও আরও দুটি স্পেশাল ট্রেন রয়েছে, একটি হলো সাঁতরাগাছি দীঘা স্পেশাল, যেটি সাঁতরাগাছি থেকে সপ্তাহে একদিন অর্থাৎ শনিবারে ছাড়ে। আরেকটি হলো হল পাহাড়িয়া এক্সপ্রেস, যেটিও শনিবারে চলাচল করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।